আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকের আমাদের ভিডিওর পার্ট 1 kolkata to Ajmer Sharif. তো আমরা কিভাবে গিয়েছি ট্রেনের মাধ্যমে সব আপনাদের সরাসরি সব কিছু পরস্পর বলবো, কত টাকা খরচা হয়েছে, কোথায় থেকেছি, কিভাবে কি ঘুরেছি, সব কিছু A to Z বলবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথমে বলি, শিয়ালদা থেকে আজমীর শরীফ রওনা দেওয়ার জন্য ট্রেন নাম্বার 12987, যেটা শিয়ালদা আজমীর শরীফ সুপারফাস্ট এক্সপ্রেস, এটা আপনাদের টিকিটের দাম পড়বে 700 টাকা মতো। আর সাপ্তাহিক দুটো ট্রেন আছে, একটা ট্রেন নাম্বার 12315 আর একটা ট্রেন নাম্বার 19607। এই দুটো ট্রেনে আপনাদের ট্রেনের টিকিট পড়বে 750 টাকা মতো করে, ঠিক আছে। তো আপনাদের টাইম মোতাবেক আপনাদের যেটা ভালো লাগবে সেই টাইমে আপনারা রওনা দিতে পারেন, ঠিক আছে। তো ফাইনালি আমরা এখানে শিয়ালদা স্টেশন থেকে আমরা শিয়ালদা যে প্ল্যাটফর্মে আমরা 15 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে। আর সাথে সাথে আমাদের যে কোচ নাম্বার পড়েছে সেটা S6। তো আমরা ট্রেনের এখানে চলে এসেছি। তো এখন আমরা বর্তমানে শিয়ালদা স্টেশনে আসি। শিয়ালদা স্টেশন থেকে আমরা রওনা দেবো আজমীর শরীফের উদ্দেশ্যে। তো আমরা সঙ্গী বলে তো আমি আছি আর আমার সঙ্গে আরেকজন আছে, আমরা দুজনে রওনা দিচ্ছি, ঠিক আছে। তো আগে ভিডিওতে A to Z সব কিছু আপনাদের সব কিছু বলবো, তো ভিডিওটি কন্টিনিউ দেখবেন, তাহলে আপনাদের সব কিছু জানকারি আপনাদের হয়ে যাবে। তো আপনারা আগামী দিন ট্রেনের মাধ্যমে গেলে বা যাওয়ার ইচ্ছা করলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন বা অনেক কিছু দেখতে পাবেন। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ দেখবেন। তো ভিডিওটি আগে শুরু করা যাক। তো আমরা যে ট্রেনের টিকিট বুক করেছিলাম সেটি হচ্ছে 12987। তো এটা ট্রেনের টাইম ছিল 22:55 থেকে শিয়ালদা থেকে রওনা দেবে আর আজমীর শরীফে পৌঁছাবে 1:40-এ, ঠিক আছে। তো রাত্রের দিকেই ওখানে পৌঁছাবে। তো রাত্রে 2:30 নাগাদ আমরা আজমীর শরীফ স্টেশনে পৌঁছে যাই। তো ওখান থেকে যে অটো পাওয়া যায়, ওই অটোদের আলাদের বললে আপনাদের কাছাকাছি যে কোনো হোটেলে নিয়ে যাবে। তো আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে টোটাল আমরা 48 ঘন্টা ছিলাম। তো সেখানে আমাদের ভাড়া পড়েছিল 1500 টাকা। তো হোটেলের যে কার্ড সেটি আপনাদের এখানে দিয়ে দিলাম, আর সাথে কিছু ফটো এখানে দিয়ে দিলাম। তো আমরা হোটেলে রাত্রে 3:30 নাগাদ এন্ট্রি করেছিলাম। তো সকালবেলা উঠে গোসল করে আমরা দরগার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দরগাতে আমরা ফার্স্ট টাইম চলে এসেছি। তো ফার্স্ট টাইম আপনাদের আসলে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনার তো 2 নম্বর গেট থেকে এন্ট্রি করবেন, তাহলে আপনাদের ভিড়টা কম পাবেন। 1 নম্বরের গেট থেকে এন্ট্রি করলে সেখানে ভিড় হয়, অনেক চাপাচাপি হয়, সেই উদ্দেশ্যে সমস্যা হতে পারে। দরগা শরীফের বাঁ সাইড দিয়ে যে গেট আছে 2 নম্বর গেট, সেখান থেকে এন্ট্রি করবেন, আপনাদের অনেক সুবিধা হবে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির যে মাজার শরীফ, সেই মাজার শরীফের আমরা কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে একবার আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। ঘুরিয়ে দেখানোর পরে যে মাজার শরীফে এন্ট্রি করার জন্য যেটা মেন গেট, সেই মেন গেটের দিকে আপনাদের নিয়ে যাবো। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে মাজার শরীফে এন্ট্রি করে যেখান থেকে সেই মেন গেটের সামনে আমরা চলে এসেছি। তো আপনারা এখানে দেখতে থাকুন, আগে আরও কিছু আপনাদের শেয়ার করব।
তো খাজা বাবা যে মাজার শরীফ, মাজার শরীফের পিছনে এখানে কাওয়ালি হচ্ছে, সেটাও আপনাদের একটু দেখিয়ে দেবো, আপনারা পর দেখতে পাবেন। তো এর সাইডে যেখানে কাওয়ালি হচ্ছে পুরো একদম পিছন সাইডে দেখতে পাচ্ছেন এখানে এক্সিট লেখা আছে আর হিন্দিতে লেখা আছে বাহার। তো এর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই বসে কাওয়ালি করছে। তো এটা আপনাদের একটু শুনিয়ে দিই।
এটা শুনিয়ে দা।
আর তারপরে এর পশ্চিম সাইডে যে মসজিদ আছে সেই মসজিদটিও আপনাদের দেখাবো।
এদিকে এটা মনে হয় মসজিদ নাকি?
খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের যে মাজার শরীফ, তার পশ্চিম সাইডে এই সুন্দর মার্বেলে তৈরি একটা মসজিদ আছে, ঠিক আছে। এখানে 5 ওয়াক্ত নামাজ হয়। তো আপনারা আসলে এখানে অবশ্যই নামাজটি পড়বেন। আর সাথে সাথে এই মসজিদতে বার হওয়ার পরে আপনাদের দেখাবো মসজিদের বাইরে, মানে মাজার শরীফের যে বাইরের সাইডে এখানে অজুখানা আছে।
ভিডিও বানানি মানা লেখা রয়েছে, কপাল লেখা রয়েছে।
অজুখানাটি ভীষণ বড়, সেটিও আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা সামনের দিকে রওনা দিলাম বাইরের দিকে যাওয়ার জন্য।
তো এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম কি আজমীর শরীফে আমরা প্রথম যেদিন এসেছি সেদিনে সকালবেলা আমরা দরগা শরীফে এসেছি। দরগা শরীফে এসে আমরা কোথায় কোথায় ঘুরেছি আর সাথে আমরা জিয়ারাত করেছি সেটা আমরা ভিডিও করে নিই।
চিল্লা বাবা ফরিয়াদ গাছ, কি চিল্লা বাবা ফরিয়াদ গাছ সাল লেখা রয়েছে।
আর যে দরগা শরীফ, সেই দরগা শরীফের ভিতরে আমরা গিয়েছি। তো সাথে আমরা বাইরের দিকে চলে আসলাম। বাইরের দিকে চলে আসতে প্রায় আমাদের 9:30 10টা মতো বেজে গেল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে
সে যে লোক নিয়ে এলো সে লোক কই দা?
মাজার শরীফ আর মসজিদের মিডিল পজিশনে এই অজুখানাটি করা আছে। এখানে আপনারা অবশ্যই অজু করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর সাথে সাথে একটা কথা বলবো যে আজমীর শরীফে আসলে আপনারা অবশ্যই আপনাদের সেফটি মেনটেন করবেন, কেন এখানে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন মোবাইল, ব্যাগ, টাকা পয়সা, এগুলো অবশ্যই সেফটি হিসেবে রাখবেন, নয়তো অনেক কিছু সমস্যা হতে পারে। আর তার সাথে সাথে এখানে মাজার শরীফে এন্ট্রি হওয়ার সময় এখানে অনেক ফুল, অনেক কিছু চাদর নিতে বলে। তো আপনাদের মর্জি, আপনারা নেবেন কি না নেবেন সেটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। আর একটা কথা বলবো, ভিডিওতে আপনাদের যতটুকু দেখিয়েছি এটা হচ্ছে গেলে দিনের বেলা। তো সকালবেলা আমরা ভিজিট করেছি, সকালবেলা কি কি হয় সেগুলো আপনাদের দেখিয়েছি। তো আগামী একটা ভিডিওতে আপনাদের সব কিছু দেখাতে গেলে আজমীর শরীফে যেখানে যেখানে আমরা ঘুরতে গেছি বা ভ্রমণ করেছি সব কিছু দেখাতে গেলে ভিডিওটি প্রচুর লম্বা হয়ে যাবে। ওই কারণে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু অংশ জানালাম বা দেখালাম। তো আগামীতে নেক্সট ভিডিওতে আপনাদের সব কিছু দেখাবো। তো নেক্সট ভিডিওতে কি কি দেখাবো সেটিও আপনাদের একটু বলে দিই।
গুলো জ্বালাবে।
পরবর্তী পার্টে আপনাদের দেখাবো বা বলবো যে আমরা এখান থেকে আজমীর শরীফের দরগা ভ্রমণ করার পরে তারপরে যে আজমীর শরীফের সবচেয়ে স্মৃতি একটা জিনিস আছে, সেটা হচ্ছে হিন্দিতে বলে ঢাই দিন কা ঝোপড়া, আর বাংলায় যেটার নাম হচ্ছে আড়াই দিনের ঝোপড়া। সেখানে আমরা ভ্রমণ করেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে সাথে পরবর্তীতে যে আমরা এখান থেকে আড়াই দিনের ঝোপড়াটি ঘোরার পরে আমরা এখান থেকে চলে এসেছি যে তারাগড় পাহাড়ের উপরে যে dargah sharif আছে সেখানেও আমরা গিয়েছি, সেখানেও আপনাদের নিয়ে যাব, কীভাবে কীভাবে যেতে হয় সেগুলো নেক্সট আপনাদের বলবো। আর পরবর্তীতে এটাও দেখাবো যে আজমীর শরীফের রাত্রের সময় কেমন দেখতে লাগে সেটিও আপনাদের সঙ্গে নেক্সট পার্টে শেয়ার করব। আর সাথে সাথে এখানে আরেকটা কথা বলি যে তারাগড় পাহাড়ে যে যোগী জয়পাল যে পাথরটি ছুঁড়েছিল, যে জাদুই পাথর, সেটিও আপনাদের দেখাবো। আর তার সাথে সাথে যে এখানে আনা সাগর আছে, এগুলো আপনাদের পার্ট বাই পার্ট এক এক করে দেখাবো। তো একটা ভিডিওতে বললে বা দেখালে অনেক লম্বা হয়ে যাবে, ওই কারণে ভিডিওটি সংক্ষেপ করে দিয়েছি। তো নেক্সট পার্ট আর নেক্সট ভিডিও দেখানোর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট পার্ট আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর কিছু কোশ্চেন থাকলে আপনারা কমেন্টে লিখবেন, অবশ্যই অ্যান্সার পেয়ে যাবেন ইনশাল্লাহ।